আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। সারাদিনের দৈনিক কিছু রান্না বাড়া, ঘরের কিছু কাজ দেখাতে চেষ্টা করলাম। তো এখানে আমি গুঁড়া মাছ রান্না করব, এই জন্য আমি হাতে মেখে যে গুঁড়া মাছটা রান্না করে সেটাই রান্না করতে যাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কিছু দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, পরিমাণ মতো হলুদ মরিচ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু আদা রসুন বাটা। এখন তেল দিচ্ছি। তো এরপরে মশলাগুলো সব দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে খুব দরকার ভালোভাবে মাখাটা। তো এরপরে কিছু মলা মাছ, আমি এখানে মলা মাছ রান্না করছি। তো এখানে মলা মাছগুলো দিয়ে দিব। মলা মাছগুলো দেওয়ার পরও ভালোভাবে মেখে নিতে হবে মশলার সাথে। তারপর মাখানোর পরে পরিমাণ মতো পানি দিব। সামান্য কিছু পানি দিলেই হয়, গুঁড়া মাছ হতে বেশি সময় লাগে না। তো এভাবে পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। অবশ্যই সবাই আমার ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আরেক চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি, আরেক পদে আরেক রকমের রান্না। এখানে আমি মাছটা রান্না করবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা দিচ্ছি এখন। আদা রসুন বাটা দেওয়ার পরে এখন পরিমাণ মতো মশলা দিব, যে যতটুকু খায়। আসলে আমরা একটু ভালোই খাই, অত হালকা মশলা খাওয়া হয় না। তো পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। তারপর কিছু কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মশলাগুলো কষানোর অপেক্ষায় থাকতে হবে। তারপর মশলাগুলো কষানো হতে থাক, এই চলে আমার মলা মাছগুলো বলক এসে প্রায় পানি শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে সুন্দরই লাগছে। এ পর্যায়ে আমার মশলাগুলো হয়ে গেছে। এই চুলা দু চুলা রান্না করলে আসলে একটু প্যাচ লেগে যায়। তো যাই হোক, তাড়াতাড়ির জন্য রান্না করতেই হয়, কিছু করার নাই। তো এখানে আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছি, সেই মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে এটা হওয়ার অপেক্ষায় থাকতে হবে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে দেখা যায় এই চুলায় আমার মাছগুলো হয়ে গেছে। মলা মাছগুলো দেখতে ভালোই হয়েছে এবং এই চুলার মাছগুলোর পানি বলক এসে পড়েছে। তো এই আরেকটি চুলায় আমি মলা মাছ নামিয়ে অন্য চুলায় আমি এখন পুঁই শাকটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এটা আমার গাছের পুঁই শাক, ছাদে লাগিয়েছিলাম। তো গাছের থেকে নিজেদের গাছে শাক পাতা খেতে ভালো হয়, এটা বেশি মজা লাগে খেতে। তো আপনারাও চাইলে এরকম নিজেদের বাসায় যতটুকু পারেন গাছপালা লাগিয়ে নিজেরা খেয়ে দেখতে পারেন, খুবই খেতে ভালো হয় এবং নিজের চাষ করা শাক পাতা রান্না করতেও খুব মজা লাগে। যাই হোক, এখন আমার ওই চুলার মাছটা প্রায় হয়ে আসছে। এখানে আমি পুঁই শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো মশলা কষাচ্ছি, তারপর আমি কিছু চিংড়ি মাছ দিয়ে এখন আমার মশলাটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে ভালোভাবে হওয়ার অপেক্ষা ঢেকে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পরেই দেখতে পারবেন শাকগুলো শুকিয়ে হয়ে আসবে। বেশি সময় লাগে না শাক রান্না করতে। যাই হোক, এভাবে শাক রান্না শাকগুলো দিলাম, তারপরে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে হয়ে যাবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পানিগুলো শুকিয়ে একটু পানি রাখবো, একটু ঝোল রাখবো, হয়ে আসছে। তো এখন আমাদের গরম লেগে গেছে, বাচ্চাদেরও গরম লেগেছে, যা গরম পড়ছে। তো আমি আগে থেকেই তরমুজের আইসক্রিম বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, সেগুলোই বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে। তো আমার আইসক্রিম আবার কাঠি নেই, সবাই বাটি দিয়ে খেতে হবে। তো খাওয়া দাওয়ার পরে এখন আমি আবার একটু মেশিনে বসেছিলাম। মেশিনের ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ আমি হাত দিয়ে ভিডিও করি। তো আমি হাত দিয়ে ভিডিও করলে মেশিনে কাজ করব কীভাবে, যার কারণে আমি আপনাদের ভিডিওটা করে দেখাতে পারলাম না। তবে আমি এই মেশিনে বসে জামাটা বানালাম, যদি আপনারা দেখতে চান।